মজাদার একটা তরকারি নিয়ে চলে আসলাম। কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করলে হাত চেটে পেটে খেয়ে উঠবে এক নিমিষেই। বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। এইভাবে একবার শুধু বাসায় কাঁচা পেঁপে দিয়ে ট্রাই করবেন। যারা পেঁপে পছন্দ করেন না, আমার রেসিপিটা ফলো করলে অবশ্যই পেঁপে খেতে চাইবেন। যাই হোক, আমি একটা পাতিলার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম। তিনটা দারচিনি, তিনটা এলাচ, চারটা লবঙ্গ আর ছোটো ছোটো তেজপাতা। যাই হোক, তারপরে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পেঁপেটা আপনি কাট কেটে একটু হালকা ভাপ দিয়ে নেবেন। আমি কিন্তু একদম ডাইরেক্ট কাঁচা ইউজ করি না, যেহেতু ফার্মের মুরগি এমনি নরম হয়, সেক্ষেত্রে পেঁপেটা সিদ্ধ হতে দেরি হবে। আমি পেঁপেটাকে ভাপিয়ে নিয়েছি, আপনারাও ভাপিয়ে নেবেন। এক চা চামচ ভর্তি করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, জিরা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ সরিষা বাটা। দিয়ে আমি মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে ভেজে একদম কষা কষা হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম আর শুকনো মরিচের গুঁড়া দু চামচ। এটা একটু ঝাল ঝাল করবো যেহেতু পেঁপে। যাই হোক, তিন চামচ দিয়েছি, আমার মরিচের এমনি ঝাল কম। তারপর দিয়েছি এক চামচ ভর্তি করে হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দেন ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। একভাবে এটা যেহেতু একটু সরিষা দেওয়া আছে, সেক্ষেত্রে এটা একটু মানে ফোটার সম্ভাবনা আছে, তাই আমি বারবার বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে কালার হওয়ার জন্য আর টেস্ট হওয়ার জন্য আমি একটু চিনি দিয়ে দিয়ে দিলাম আর এক চা চামচ ভর্তি করে লবণ দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি কষানোর জন্য দ পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম। মশলাটা কষানো শেষ, তারপরে আমি মুরগির মাংসগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর চিনিটা আপনার চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনি কিন্তু তরকারিতে কালার নিয়ে আসে আর তরকারিতে একটু স্বাদও বেড়ে যায় চিনিটা দিলে। না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ঢাকনা তুলে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমি পেঁপেগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা, আবার বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না, গলে যাবে। তারপরে আমি পেঁপেটা দিয়ে ভালো করে কষিয়ে আমি চারপাশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কারণ এখন আমি দিয়ে দিচ্ছি আমার কষানো শেষ। আরেকটু ঝোল কষানোর জন্য পানি দিয়ে আমি এখন ঢেকে দেব।
আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর পাঁচ মিনিট পর আবারও নাড়াচাড়া করে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে আবারও দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর আমি তুলে দেখলাম, এই দেখেন এই পরিমাণ ঝোল আসছে, কিন্তু এটা আরও শুকাবে। এই যে আমার তরকারিটা হয়ে আসছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। অবশ্যই কিন্তু যারা বাঁশ পেঁপে পছন্দ করেন অবশ্যই কিন্তু মুরগির মাংস দিয়ে ট্রাই করবেন, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু ভারী মজা। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ।